আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো। চলেন আজকে আপনাদেরকে নিয়ে যাই কুমিল্লার প্রেস ক্লাবের পাশে অবস্থিত পিসি রেস্টুরেন্টে। এখানে চিকেন চাপ, চিকেন মশলা বা চিকেন আইটেমগুলো খুবই মজাদার হয়ে থাকে নাকি, যার কারণে এখানে সবসময় ভিড় লেগেই থাকে। অলরেডি আমরা অফিস শেষ করে আমাদের কিছু কলিগ ওইখানে পৌঁছায় গেছে এবং কল দিয়ে বলতেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। আর এখানে নাকি আপনি রীতিমতো বসার জন্য চেয়ার ধরে অপেক্ষা করা লাগে, কারণ কখন সেই চেয়ারটি খালি হবে এবং কখন আপনি বসতে পারবেন। যাই হোক, চলেন আমরা যাই সেখানে কি খাবো এবং কত টাকায় খাবো, এক্সাক্ট লোকেশন কি, আর আপনি যদি কুমিল্লার মানুষ হয়ে থাকেন সেখানে কি আদৌ গিয়েছেন কি না, বা গেলে তাদের খাবারের মান কেমন, কিংবা আপনি কি আপনার অন্য বন্ধুদের এটা সাজেস্ট করেন কি না, অথবা আপনারা কখন যাবেন সেটা আমাদেরকে জানাতে পারেন। চলুন আমরা চলে যাই পিসি রেস্টুরেন্টে।
আমাদের জন্য নাকি এখানে পিসি রেস্টুরেন্টে স্পেশাল কি খাবার জানি অর্ডার করছে, আমি জানি না এখানে স্পেশাল কি। এখানে স্পেশাল কি? আচ্ছা, চিকেন মাসালা, চিকেন চাপ বা এই টাইপের আইটেমগুলো এখানে অনেক বেশি স্পেশাল। পিসি রেস্টুরেন্ট, এটা হচ্ছে কুমিল্লা প্রেস ক্লাবের পাশে। I think পিসি মনে হয় যে পিসির ফুল মিনিং সম্ভবত প্রেস ক্লাব রেস্টুরেন্ট বা এই টাইপের কিছু হবে, জানি না। যাই হোক, এই যে আমাদের পুরো টিম আমরা এখানে রেডি। কতদিন তারা খায় না, তো এখন হচ্ছে এটা হচ্ছে আলামিন ভাই, আর আজকের মক্কেল হচ্ছে ওই যে ইয়াসিন ভাই। আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করতেছি। আর এদিকে হচ্ছে থুকু আবার শুরু করি। এদিকে হচ্ছে মোটামুটি আসার সময় ভালোই বৃষ্টির কবলে পড়ছি, আর সেজন্য হচ্ছে একটু ভিজে টিজে। এখানে এসি আছে, প্লাস হচ্ছে একটা গলির মতো বেশ কয়েকটা টেবিল আছে, এবং মানুষ নাকি অনেক বেশি ভিড় জমায় এখানে, টেবিল ধরে অপেক্ষা করা লাগে শুনছিলাম, আহ দেখি নাই, যেহেতু আজকে বৃষ্টির টাইম সেজন্য হচ্ছে এখনো ফুল একদম ভর্তি, আমরা অপেক্ষা করা লাগে না, কারণ বাইরের আগে আসি হচ্ছে সিট বুকিং করে ফেলছে। দেখা যাক খাবারটা কেমন হয়। আর কিছু কিছু ইন্টেরিয়র ডিজাইনে কিছু কয়েকটা ওয়াল ফ্রেম আছে, এগুলো দেখতে ভালোই লাগতেছে। আহ সব মিলিয়েই ভালো, দেখা যাক। আমাদের হচ্ছে রুটি চলে আসছে, খাবার চলে আসছে।
কুমিল্লার বিখ্যাত চিকেন মশলা আমরা খাচ্ছি, সেই ভালো লাগতেছে আমাদের কাছে।
না খেতে ভালো লাগতেছে। এই যে আচ্ছা, এই যে আপনি সদ্য বিবাহিত, আপনার ওয়াইফ রে রাখি খাচ্ছেন, আপনার কি একটু কষ্ট হচ্ছে না?
একটু কষ্ট হচ্ছে না।
ওকে, এটা জায়গা মতো চলে যাবে। আপনি তো অবিবাহিত, আপনার আর কিছু বলার নাই।
না, বলার আছে, আমার তো অনেক কষ্ট হচ্ছে ভাই, পাশে নাই।
টেস্ট কেমন? আপনার কষ্ট হচ্ছে? এই হচ্ছে আমাদের চিকেন মশলা, এখানে হচ্ছে মেয়োনিজ আছে, তারপর হচ্ছে সস আছে। আহ, সবার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে খারাপ না। যদি বেশি লেট করে তাহলে আমার টেবিলে হচ্ছে হামলা হইতে পারে, সেক্ষেত্রে আমি হচ্ছে শুরু করে দিই নাকি। যাই হোক, টেস্টটা হচ্ছে খারাপ না, ভালো লাগতেছে।
আমি ওনারা দেখে অনুপ্রাণিত। বিচার দিছে যার কাছে, উনি আবার হুঁ কইতেছে, কিন্তু উনি আগে শুরু করছে। এখানে সস গুলা মেয়োনিজ গুলা দিয়ে, সস এবং মেয়োনিজ দিয়ে হচ্ছে খেতে ভালোই লাগতেছে, কিন্তু আমাদেরকে বেশি মানে একদম হচ্ছে গরম গরম দেওয়ার কারণে সেক্ষেত্রে একটু হচ্ছে অসুবিধা হচ্ছে। সেটা হচ্ছে মরিচ। তাড়াতাড়ি খান, দেখো দেখো খাচ্ছে খাচ্ছে। আচ্ছা, এখানে আমরা যে চিকেন চাপটা নিলাম এটার দাম ছিল হচ্ছে একশো সত্তর টাকা করে, আর রুটিটা ছিল হচ্ছে মেবি বিশ টাকা করে, সে সাথে তো স্প্রেড ছিল। টেস্টটা খারাপ না, মোটামুটি ভালোই, সবকিছু মিলে ওকে এই দাম অনুযায়ী। এবং হচ্ছে সবার মধ্যে যে একটা চাহিদা দেখতে পাচ্ছি, দেখলাম না ভালোই মানুষ খাচ্ছে খাচ্ছে যাচ্ছে আসতেছে। আমাদের আজকের হচ্ছে স্পন্সর
ইয়াসিন ভাই, আরাফাত।
মোহাম্মদ ইয়াসিন চাঁদপুরি। চাঁদপুরি রিভিউ চাচ্ছি, খাবারটা কেমন ছিল?
খাবারটা আলহামদুলিল্লাহ পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগছে।
পার্সেল নিছেন একটা?
পার্সোনালি নিলাম, ওনার কমেন্ট ভালো ছিল, সেরকমই লাগছে, ভালো লাগছে আমার কাছে।
নেন নাই?
নো কমেন্টস, টাকা লাগবে, টাকা ছাড়া রিভিউ দিনে।
নো কমেন্ট। থাক, আমি আর কিছু না বলি। আমরা আছি এই যে আমরা না না কাজী অফিসে না, আমরা হচ্ছে প্রেস ক্লাব কমিউনিটি সেন্টারের এখানে। এই যে সামনে হচ্ছে পিসি রেস্টুরেন্টটা, এই যে পিসি রেস্টুরেন্ট,
আপনি ওখানে যেতে পারতেন, আপনি এখানে এসেছেন।
এই ভাইয়া আপনি কি নিয়ে আসছেন? পিসি রেস্টুরেন্ট এখানে। যাই হোক, এই যে আমাদের ওনারা খাচ্ছে, খেয়ে এখন হচ্ছে পার্সেল নিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি ধর্মসাগর পাড়ে।
হ্যাঁ, এখান থেকে।
তো ওখানে আমাদের যে মুরব্বী আছে, প্রায় সময় এখানে আসার পর আমার হচ্ছে ওনার কাছে চলে আসা হয়, কারণ এই জিনিসটা খেলতে ভালো লাগে, বিশেষ করে উনি যেহেতু এখানে অনেক সময় দেয়। আমাদের সকলের উচিত আসলে এখানে আসা এবং হচ্ছে ওনার সাথে একটু সময় দেওয়া। এখন আমরা তো হচ্ছে এখানে অলরেডি খাওয়া দাওয়া করে আসছি এবং এখানে যে সবাই গুলি হাতে হচ্ছে খেলাধুলায় অংশগ্রহণ করতেছে, ওকে সমস্যা নাই, কিন্তু বিষয় আছে যে সবচেয়ে কম পারবে সে এখন চা নাস্তার বিলের ব্যবস্থা করতে হবে, সে অনুযায়ী আমাদের খেলা চলতেছে।